করে ফেলে আগে থেকেই, আজকে কি, কালকে কি, এক ঘন্টা পরে কি, পাঁচ ঘন্টা পরে কি, সবগুলো এমন করে যে এই ছকের মতো একটার পর একটা ঘটনা ঘটে। কিন্তু এটা হলো বাস্তব যে এই আন্দোলনটা ছিল সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত, এটার মধ্যে এই রকম নকশা টকশা ছিল না, এটার মধ্যে কেউ সক্রেটিস ছিল না, এটার মধ্যে কোনো মাস্টারমাইন্ড ছিল না। যদি থাকতো তাহলে বুঝতেন যে এখন আর চুপ্পুকে রাখা যাবে না, এখনই বাদ দিয়ে দাও, আমরা বিপ্লবী সরকার করব। আপনি শহীদ মিনারে শপথ নেবেন নাকি নিউ মার্কেটে গিয়ে নেবেন, একটা জায়গা ঠিক করতেন, আমি বঙ্গভবনে শপথ নেব না বলতে পারতেন, কিন্তু বলেননি তো। তার মানে মাথার মধ্যে ছিল যে আমি গণতান্ত্রিক প্রক্রিয়াটা রাখব। কারণ ডক্টর ইউনূস যখন এমনকি এয়ারপোর্টে ফিরেছেন, প্রথম যখন ফ্রান্স থেকে আসলেন এয়ারপোর্টে, সেখানেও তিনি বলেছেন আমি এমন একটা দেশ করতে চাই যেখানে বাংলাদেশ হবে একটা পরিবার, একটা ইনক্লুসিভ সোসাইটি, সবাইকে অন্তর্ভুক্ত করবো, কাউকে বাদ দেবো না, তার মানে সবাইকে নেবেন। সেই কথা শুনে সাখাওয়াত ভাই মনে করলো তাহলে তো আওয়ামী লীগের রাইট আছে সংগঠন করার, সংগঠিত করার, বিক্ষোভ করার। উনি সেই বক্তব্য দিয়ে শেষ পর্যন্ত চাকরি কোনো রকমে বাঁচল, কিন্তু কিন্তু ট্রান্সফার হয়ে গেল তো, মানে যে দপ্তরে ছিলেন সেই দপ্তরে থাকতে পারলেন না। এইরকম ভুলও হওয়া স্বাভাবিক, ওই জায়গাটা স্পষ্ট ছিল না। আজও যখন এই বিতর্কটা তুলেছেন, আমার কাছে অবাক লাগে ছাত্ররা গিয়ে প্রেসিডেন্ট হাউস ঘেরাও করছেন, দেখতে কি খুব ভালো লাগে? এখন মনে হয় ছাত্ররা খুব জোশ করে প্রেসিডেন্টকে ঘেরাও করে রেখেছি, বেটাকে বের হতে দেবো না, চুপ্পু বাজে লোক, থাকতে পারবে না। একটা ওই বয়সে তারুণ্যে যৌবনে বিরাট উচ্ছ্বাস আবেগ হয়, কিন্তু এটা খুব ভালো মেসেজ না। সরকার কি করেছে? এই ছাত্ররা তো সরকারেও আছে, আছে কি না বলেন? ছাত্ররা
আছে আছে।
ও আমি ভাবছি কমাতে বলছি আমাকে। ছাত্ররা এই প্রথম সরকারে গেছে, তো সেই সরকারের থেকেই তারা আবার সরকারের কাছে দাবি করছে, সরকার আবার মানছে না। এখন আবার বলি, বিএনপি মাঝে মাঝে কি জানি কি করে, দোষ টোষ তাদের ঘাড়ে বেশি যাচ্ছে, কিন্তু চুপ্পুকে যে সরাচ্ছে না সেটা কি বিএনপি সরাচ্ছে না নাকি সরকার সরাচ্ছে না? বলেন। সরকার রাখছে, সরকার যদি সরিয়ে দেয়, সরকারও সরাচ্ছে না। সরকারও বুদ্ধি করেছে, সবাই মিলে আলোচনা করে ঐক্যবদ্ধভাবে যেটা করবো সেটাই হবে। এটা মিলবে নাকি কোনোদিন? আশরাফ ভাই এমন এক লোকের নাম প্রস্তাব করবে, বিরাট আলকাল্লা পড়া, বিরাট দাড়ি, অনেক বড় আলেম। আমি বলবো না রে ভাই, একটা সেকুলার লোক বার করে প্রেসিডেন্ট, তাকে আমি মানতে চাই না। একজন বলবে কনস্টিটিউশন কেমন হবে, বলবে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ হবে। আরেকজন বলবে না, একটা সেকুলার দেশ হতে হবে। এত সোজা না সব একসাথে মিলানো।
একবার যদি প্যান্ডোরার বাক্স খোলেন, ওইটা বন্ধ করতে কষ্ট হয়। চাপাচাপি করে বন্ধ করা হয়েছিল তো, এখন খুললে একসাথে যদি সবাই বেরিয়ে যায়, পরে ভেতরে ঢুকাতে পারেন কিনা তার কোনো ঠিক নাই কিন্তু। অতএব এত সহজ মনে করলে ভুল হবে। আমরা ততদূর করব যতদূর আমরা করতে পারব। আমি ডক্টর ইউনূসকে সংলাপের সময় জিজ্ঞেস করলাম, স্যার আপনি যে সংস্কার করতে চাচ্ছেন চাপিয়ে দেবেন নাকি? মানে কেন এই কথা বললেন? আমি বললাম যে না, সবাই তো একরকম কথা বলছে না। এর আগে ওই যে চোদ্দ দল না সতেরো দল মিলে প্রেসিডেন্টের সাথে কি বলে প্রধান উপদেষ্টার সাথে বসছিলেন, দুই হাজার প্রস্তাব দিয়েছিল, পত্রিকায় পড়েছেন। ওই চোদ্দ দল মিলে দিয়েছে দুই হাজার প্রস্তাব, আমরা সবাই মিলে বসলে বিশ হাজার প্রস্তাব হবে। উনি মিলাবে কীরকম করে? এক একটা প্রস্তাব এক এক দিকে যাবে। অতএব পথ একটাই, আপনাকে একেবারেই ন্যূনতম যে ঐক্য আছে সমগ্র জাতির, যেটাকে আমরা জাতীয় ঐক্যমত্য বলি, তাই করতে হবে। তার বাইরে আপনি